আবু ত্বহা আদনান সুখে থাকবে, অন্যদিকে সাবেকুন নাহার তিনিও সুখে থাকবেন। হয়তো উভয়ের আবার আবু ত্বহা আদনান তৃতীয় বিবাহটা করে ফেলবে, হয়তো সাবেকুন নাহার তিনিও বিবাহ করে, কিন্তু মাঝখানে এই যে ছোট বাচ্চাগুলো নিষ্পাপ, কত সুন্দর চমৎকার, মানে এত সুন্দর দুটো ফুটফুটে সুন্দর বাচ্চাগুলো। বাংলাদেশের যত মানে যারাই ডিভোর্স দেয় দেখবেন সবচাইতে মানে শিকার হয় এই বাচ্চাগুলো, মানে কোনো দিক দিয়ে তারা ভালোবাসা পায় না। দুদিন পরে বাবা মা বাবাও সন্তানকে ভালোবাসবে না, তার মা আরেক জায়গায় বিবাহ করবে, আরেক জায়গায় চলে যাবে। তো মা চলে যাবে এক জায়গায়, বাবা যাবে আরেক জায়গায়, তো মাঝখানে এই বাচ্চাগুলো দুদুল্যমান অবস্থায় ছোট। যে সময় মা বাবার ভালোবাসা পাওয়ার কথা, যারা পেয়েছে পেয়ে আসলে হঠাৎ যখন পাবে না, তখন ছোট বাচ্চাগুলো মানসিকভাবে তো কতটা কষ্টে কল্পনা করেন। আমরা এই জন্য ভাই সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, আমি সবার ক্ষেত্রে বলছি, তালাক দেন, তালাক ইসলামের সব নিকৃষ্ট একটি হালাল, একদম নিকৃষ্ট হালাল। তালাকে সবচেয়ে খুশি হয় ইবলিস, আল্লাহ খুশি হয় না। কিন্তু তালাকে খুশি হয় কে? আল্লাহ খুশি হয় না, ইবলিস খুশি হয়। কারণ তালাক যখন কোনো ফ্যামিলিতে যখন ডিভোর্স করে দিতে পারে, ইবলিস ওই দিন সবচেয়ে সাকসেস। কারণ ইবলিস তো তাদের ছোট দলবল নিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা তোমরা কি কি কাজ করো, শয়তানি কাজ কি কি করছো? কেউ বলবে হ্যাঁ আজকে অমুকের মাঝে দ্বন্দ্ব লাগিয়েছি, কিন্তু না ভালো কাজ হয় নাই। কেউ বলতে অমুকের সাথে মারামারি করছে, না ভালো হয় নাই। খুন করছে, না খুন করছে, স্যার আমি তো একজনের খুন করাইছি, না এটাও ভালো হয় নাই। কিন্তু যখন বলবে স্যার আমি তো দুইটারের মাঝে তালাক দিয়ে দিয়েছি, ইবলিস হ্যাঁ স্যালুট পাবি তুই, তুই সবচেয়ে ভালো ভালো কাজ করছিস, কারণ দুইটারে ফ্যামিলি মেসাকার করে দিয়েছিস, গোটা পরিবার, গোটা সমাজ। এ তালাকের প্রভাব পড়ে যায় অনেক জায়গায়। তালাকের প্রভাব শুধু একটা ফ্যামিলিতে সীমাবদ্ধ থাকে না, টোটালি সমাজে পড়ে যায়। তালাক কতটা নিকৃষ্ট পর্যায়ে দেখেন, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে, ছোট বাচ্চাগুলো। তো যারা তালাক দেন ভাই, সেটা যেই হোক, আমি দেখেন ওনাদের কথা শুধু বলছি না, যেই হোক, যেই দাম্পত্য জীবন ওই পর্যায়ে যেন না যায়। ভুল বুঝাবুঝি হবে, মানুষ মানে কাদামাটির মানুষ আমরা, তাই না? আমরা প্লাস্টিক রোবট না যে আমাদের ভুল হবে না। বা আমরা হুজুররা বা এটা মনে করেন না অমুক হুজুর, হুজুরদের ভুল হয় না। একে তো মানুষ হুজুররা বিয়ে করে না, একটা মনে করতো হুজুররা বিয়ে করে নাকি, মানে এমন মনে করতো, মানে হুজুর বিয়ে করবে, ওগুলো করবে, স্ত্রীর সাথে সব মানে মিলবে, মিলিত হবে, এটা হুজুররা কি করে তারা, মানে এটা মনে করতো আসমান থেকে নাজিল হয় হুজুর, হুজুরের কোনো ভুল হয় না। না, আমরাও এই যে রক্ত মাংসে, যাদের রক্ত আছে শরীরে তাদেরই শরীরের বিভিন্ন সময় মানে উঠানামা হবে, তাদের শারীরিক একটা মানে চাহিদা থাকবে প্রত্যেকটা মানুষের। আপনার রক্ত যখন আছে চাহিদা থাকবে আপনার, কিন্তু রাগ আসবে, অনেক কিছু আসবে, কিন্তু এটা কন্ট্রোল করতে হবে আমাদেরকে। ওই পর্যায়ে ক্ষমা আসো। দেখেন ইমাম আহমেদ ইবনে হাম্বল, ওনার দাম্পত্য জীবনে তিরিশ বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। সুবহানাল্লাহ, কত চমৎকার না? তিরিশ বছরের ভিতরে একদিনের জন্য ঝগড়া হলো না। ইমাম আহমদ ইবনে হাম্বল স্ত্রী যেদিন তিনি দুনিয়াতে বিদায় হয়ে গেলেন, শাগরিদরা বলল, হুজুর তিরিশ বছরের মধ্যে একটা দিন ঝগড়া হয় না, কারণটা কি? অর্থাৎ তার বিবিকে যখন দাফন করছিল তখন আহমদ ইবনে হাম্বল বলছে, এই ইয়া আম্মি আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর মা, ইয়া আম্মি আব্দুল্লাহ, তুমি চিন্তা করো না, তুমি জান্নাতি। কারণ স্বামী কবরের পাশে দাঁড়িয়ে বলছে তুমি টেনশন করো না, তুমি জান্নাতি, কারণ তিরিশ বছর তুমি আমার কষ্ট দাও না, তিরিশ বছর তুমি তোমার সাথে কোনো ঝগড়া হয় নাই। তখন ছাত্ররা জিজ্ঞেস করলো, হুজুর কারণটা কি, তিরিশ বছর কেন ঝগড়া হলো না? জামানার বিখ্যাত মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বল এবার তিনি বললেন, শুধুমাত্র একটি মাত্র ফর্মুলা পালন করার কারণে আমাদের মাঝে ঝগড়া হয় নাই। যেদিন আমাদের বিবাহ হয়েছিল সেদিন আমি আমার বিবিকে বলেছিলাম, আমি আমার স্ত্রীকে বলেছিলাম, ও প্রাণ স্ত্রী শোনো, আমি আহমদ ইবনে হাম্বল, আমিও কাদামাটির মানুষ, আমার ভুল হতে পারে, তো তোমার সাথে আমার একটা চুক্তি থাকবে, আমি যদি কখনো রেগে যাই বিবি শুনে রাখো, তখন তুমি একটু মেহেরবানিকে ধৈর্য ধারণ করবে, একটু সবর ইখতিয়ার করবে, আর তুমি যখন রেগে যাবে আমি আহমদ ইবনে হাম্বল তখন আমি চুপ থাকবো। অর্থাৎ দুজনের কমিটমেন্ট ছিল ঠিক এরকম, স্বামী রেগে গেলে বিবি চুপ করবে, বিবি রেগে গেলে স্বামী চুপ করবে, তাহলে ঝগড়া হবে কেমন? শুধুমাত্র এই ফর্মুলা পালন করার জন্য তিরিশ বছরের ভিতরে একটা দিনের জন্য আমাদের ঝগড়া হয় নাই, তিরিশ বছরে একদিনের জন্য ঝগড়া হয় নাই। আচ্ছা, এই ফর্মুলা যদি আমরা পালন করি, দেখেন স্বামী স্ত্রী কখন রেগে যায়? যখন স্বামী স্ত্রীর মা বাবা তুলে গালি দিয়েছে, স্ত্রী তখন স্বামীর মা বাবা তুলে গালি, কি ব্যাপার, তুমি আমার বাড়িতে থাকো আর আমার মা বাবা তুলে বকা দেয়, এত বড় সাহস, বেরিয়ে যাও, তুই তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক। এক মুহূর্তের ভিতরে দেখেন একটু রাগে, সামান্য একটু রাগের কারণে এই বিশ বছরের সংসার, ছোট বাচ্চা, আমরা বাচ্চাদের দিকেও তাকাই না, তখন আমরা কতটা পাষাণ, কতটা মানে পাষাণ হৃদয়ের অধিকারী আমরা, যে সন্তানদের দিকে, আরে বাবা সন্তানের দিকে তাকায় তো ভাই ডিভোর্স পর্যন্ত না যাওয়া যেতে পারতো, তাই না? অথবা এক তালাক দিয়ে আমরা নিজেরা তো সমাধান করা যেতে পারতো। কতটা আমরা পাষাণ হৃদয়ের অধিকারী, রেগে রাগের মাথায় অনেকে তালাক দিয়ে দেয়। দেখেন আহমদ ইবনে হাম্বল তিরিশ বছর ঝগড়া হয়নি, কারণ ওই যে স্বামী রেগে গেলে স্ত্রী চুপ, স্ত্রী। এই জন্য আমি বলি যত স্বামী ফ্যামিলি আছে যারা, স্বামী যদি রেগে যায় আপনি চুপ করেন, একটু দু মিনিট চুপ করে থাকেন, দেখেন একটু পর ক্লান্ত হয় সে থেমে যাবে। ধরেন আপনি রেগে গেছেন, স্বামী আপনার স্বামী প্রচন্ড ভাবে আপনাকে বকা দিচ্ছে, আমার মানে স্ত্রীকে স্ত্রী মা বাবা তুলে গালি দিচ্ছে, এমন কোনো খারাপ কথা নাই যা তিনি বলছেন না, স্ত্রী আপনি চুপ করে থাকেন, দেখবেন কিছুক্ষণ পরে আপনার স্বামী দেখবে কি ব্যাপার, আমার বিবি কোনো আনসার করে না, তা আমি হুদায় চিল্লা চিল্লি করে আমার এনার্জি নষ্ট করতেছি, চিল্লা চিল্লি কোনো কাজ হচ্ছে না, কি দরকার, দূর।
বাস আস্তে আস্তে সে থেমে যাবে। যখন রিয়াকশন হবে না, পাল্টা প্রোটেকশন জন্য আস্তে থেমে যাবে। অথবা স্ত্রী রেগে গেছে, স্বামী একটু চুপ করেন না ভাই, আপনার তো বিবি, আপনার বউ, রাত হলে তো বিছানা গিয়ে একসাথে আপনার কাত হয়ে পড়বেন দুজনে, একটু দাঁড়ান না, একটু চুপ করেন। একটা গাছের সাথে বাড়ির সাথে কখনো ঝগড়া হয়? হয় না। কেন? ওই গাছকে যত গালি দেন, গাছ তুই খারাপ, তোর চোদ্দ গোষ্ঠী খারাপ, তোর বাবা খারাপ, তোর মা খারাপ, সারাদিন বলেন, ওই গাছ কোনো দিন ঝগড়া করুন, কারণ সে অ্যান্সার করে না বলেই ঝগড়া হয় না। ঠিক তেমনই যখন কেউ রেগে যাবে, তার সামনে আপনি গাছ হয়ে দাঁড়ান। স্বামী রেগে গেলে স্ত্রী গাছ হয়ে দাঁড়ান, স্ত্রী রেগে গেলে স্বামী গাছ হয়ে দাঁড়ান না। একজন একজন ক্ষমা করেন। কিন্তু মনে রাখবেন, রাগ, রেগে গেলেন তো হেরে গেলেন। এই যে দাম্পত্য ফ্যামিলিটা, রেগে গেলেন তো হেরে গেলেন। অর্থাৎ ভুল হবে, সংসার জীবনে ভুল থাকবে, কিন্তু ক্ষমা করে দিবেন। রাগের মাথায় আমার জীবনে কত কিছু হারিয়ে ফেলি। এই যে রাগের মাথায় সন্তান, আপনি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট তালাকের পরে স্বামী স্ত্রী বুঝতে পারে সিদ্ধান্তটা ভুল ছিল। নাইনটি পার্সেন্ট শতকরা নিরানব্বইটা তালাকই হয় ভুল সিদ্ধান্তের কারণে, রাগের মাথায়। নাইনটি পার্সেন্ট শতকরা একশোটা তালাকের মধ্যে নিরানব্বইটা তালাক যারা হয় তাদের জিজ্ঞেস করবেন, তারা বলে সিদ্ধান্তটা ভুল ছিল, রাগের মাথায় তালাক দিয়েছি, সিদ্ধান্তটা ভুল ছিল। এই জন্য বলা হয় রেগে গেলেন তো হেরে গেলেন। রাগের মাথায় আমরা অনেক কিছু হারিয়ে ফেলি, কত শিরোপা আমরা আমাদের হাতছাড়া হয়। মনে আছে দুই হাজার ছয় সালে সামান্য একটা রাগের কারণে একটা বিশ্বকাপের শিরোপা হাতছাড়া হয়েছিল ফ্রান্সের। সেই সময়ের তাদের দলের ক্যাপ্টেন ছিল জিনেদিন জিদান, মুসলিম খেলোয়াড়। ইতালির আরেকজন খেলোয়াড় ফাইনাল খেলায় সিলেদিন করেছিল, মাতারুন কি যেন একজন খেলোয়াড়, তাকে সিলেদিন করেছিল, মা বাবা তুলে গালি দিয়েছিল। তো জিদান ধরে রাখতে পারলো না, বাস রাগের মাথায় তার টাকলু মাথা দিয়া তার বুকে একটা আঘাত করলো, পড়ে গেল সঙ্গে সঙ্গে জমিনে, লাল কার্ড খেয়ে চলে আসলো, থেকে গেল অধরায়। তার জীবনে বিশ্বকাপ দিয়ে পুরো জাতিকে সম্মান করতে পারত। কিন্তু জিনেদিন জিদানকে জিজ্ঞেস করা হয়, তোমার জীবনের সবচাইতে কঠিন দিনটা কোনটা, যে তোমার কষ্টের দিন? তিনি এর পাঁচ বছর পর বলেছিল যে আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের দিন হলো ওই দিন যে রাগের মাথায় যে সিদ্ধান্তটা নিয়েছে, এটা ছিল আমার ভুল সিদ্ধান্ত। আমি যদি রেগে না গিয়ে চুপ থাকতে পারতাম, ওই দিন কিন্তু কাপটা আমার হাতেই চলে আসে, পুরো জাতিকে সম্মান করতে পারতাম, আজীবন আমাকে তারা সম্মান করতো। এই জন্য ভাই, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগটাকে কন্ট্রোল যে করতে পারে সে হলো পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একজন ব্যক্তি। আলী বলেন, আলী রাদিয়াল্লাহু আনহু, সে তো বীর, সে যোদ্ধা, সে সেনানায়ক যে রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করতে পারে। রেগে গেলেন তো হেরে গেলেন। এজন্য আল্লাহ বলেন, والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين।